নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, তাপপ্রবাহের জেরে এখনো কিন্তু নাজেহাল অবস্থা। যদিও দুদিন ছুটি দিয়েছে ছাত্রছাত্রীদের পশ্চিমবঙ্গ সরকার, তারপরেও স্কুল নিয়ে কি ভাবছে শিক্ষা দপ্তর, আজকে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। গরমে ছুটি শেষ হওয়ার পর স্কুল খুলেছে, তবে ভ্যাবসা গরম আর অসহ্য দাবদাহে সমস্যায় পড়েছে স্কুলের বাচ্চারা। তীব্র গরমের কারণে দেশের একাধিক উত্তর ও উত্তর পশ্চিম রাজ্যে স্কুলের গরমের ছুটি ইতিমধ্যেই বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও এ রাজ্যে ফের ছুটি নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। যদিও আজ এবং কাল দুদিন বাচ্চাদের ছুটি দেওয়া হয়েছে। পড়াশোনার ক্ষতি হওয়ায় এবং উচ্চ মাধ্যমিকের সেমিস্টার চালু হওয়ায় বাংলায় ছুটি বাড়ানো সম্ভব নয় বলে জানা যাচ্ছে। গত কয়েক সপ্তাহ ধরে তীব্র তাপপ্রবাহ এবং অস্বস্তিকর আর্দ্রতায় পশ্চিমবঙ্গের স্কুল জীবন কার্যত বিপর্যস্ত। নির্ধারিত সময়ে ছুটি শেষে স্কুল খোলা হলেও প্রচণ্ড গরমের কারণে পঠন পাঠন ব্যাহত হচ্ছে। শ্রেণীকক্ষে ভ্যাবসা গরমে শিক্ষার্থী এবং শিক্ষক শিক্ষিকাদের ভোগান্তির অন্ত নেই। তীব্র দাবদাহ এবং আর্দ্রতার গরমে গরমের ছুটি বাড়ানোর দাবি কিন্তু উঠেছে। কিছু রাজ্য ছুটি বাড়ালেও পশ্চিমবঙ্গে ছুটি কিন্তু বাড়েনি। আর ছুটি বৃদ্ধি নিয়ে এই মুহূর্তে কার্যত কোনো খবর নেই। মাঝে বাংলায় মর্নিং স্কুল চালু করার দাবি জানিয়েছিল স্কুলগুলি, তবে তা কিন্তু শিক্ষা দপ্তর থেকে খারিজ করে দেওয়া হয়। এই প্রেক্ষাপটেই চাঞ্চল্য সৃষ্টি করেছে দিল্লি, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, রাজস্থান, হরিয়ানা রাজ্যের সিদ্ধান্ত। সেখানে রাজ্য শিক্ষা দপ্তরগুলি স্পষ্ট ঘোষণা করেছে যে চলতি বছরে গরমের ছুটি এক সপ্তাহ করে বাড়ানো হচ্ছে। এর ফলে এই রাজ্যগুলিতে স্কুলগুলি আগামী 30শে জুন থেকে খুলবে। তীব্র তাপপ্রবাহ এবং জনস্বাস্থ্যের কথা বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাঞ্জাব, রাজস্থান এবং হরিয়ানার স্কুল খুলবে 1 জুলাই থেকে। উত্তরপ্রদেশের স্কুল খুলবে 15ই জুন, বিহারেও 21শে জুন এবং বাকি যে রাজ্যগুলি রয়েছে সেগুলি 30 এবং 25শে জুন থেকে কার্যত স্কুল খুলতে চলেছে। উত্তরের রাজ্যগুলির সিদ্ধান্ত খবর পশ্চিমবঙ্গ পৌঁছতে এখন প্রশ্ন উঠেছে, বাংলায় কি ফের গরমে ছুটি বাড়ানো হবে? শিক্ষক, অভিভাবক এবং শিক্ষাবিদ মহলের একাংশের ধারণা যে রাজ্যের বর্তমান ভোগান্তি এবং প্রতিবেশী রাজ্যগুলি নজিরের পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গে ছুটি বাড়ানো যেতে পারে। তবে এই নিয়ে এখনো পর্যন্ত শিক্ষা দপ্তরের তরফ থেকে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। জানা যাচ্ছে যে ছুটি বাড়লে কম শিক্ষক দিয়ে স্কুল চালানো এবং সঠিকভাবে পড়াশোনা চালানো কঠিন হবে। ফলে এই মুহূর্তে ছুটি নিয়ে কিন্তু কোনো খবর নেই। এখন স্কুল খোলা নিয়ে এবং স্কুল রান করানো নিয়ে শিক্ষক এবং অভিভাবক মহলে একটা চাপা উত্তাপ কিন্তু সৃষ্টি হয়েছে। সেখানে অনেক শিক্ষক শিক্ষিকাই জানাচ্ছেন যে বাচ্চারা ক্লাসে একদম ক্লান্ত হয়ে পড়ছে, মনোযোগ দিতে পারছে না, গরমে তাদের অবস্থা কিন্তু পুরো খারাপ। যেখানে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরাই প্রচণ্ড কষ্টে স্কুলে প্রেজেন্ট থাকছেন, সেখানে এই সমস্ত ছোট বাচ্চাদের অবস্থা কিন্তু বলার আর কোনো অপেক্ষা রাখে না।
অনেক অভিভাবকও স্কুলে পাঠাতে অনিচ্ছুক। প্রচণ্ড গরমে সন্তানের অসুস্থ হওয়ার ভয় তাদের পেয়ে বসেছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে যে আগামী এক সপ্তাহ ভ্যাবসা গরম এবং বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আপাতত গরমের ছুটি বাড়বে কিনা তা নিয়ে কিন্তু অনিশ্চয়তা থাকলেও স্কুল কর্তৃপক্ষ অভিভাবকদের আবহাওয়া পূর্বাভাস এবং স্বাস্থ্যবিধি সম্পর্কে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। এখন বর্তমানে শিক্ষা দপ্তর যে জায়গায় দাঁড়িয়ে আছে যে ছুটি কোনো ব্যাপার, বাচ্চাদের যেহেতু দুদিন ছুটি দেওয়া হয়েছে, শুক্র এবং শনিবার, তারপরে রবিবার, সোমবার থেকে কি হতে চলেছে তার দিকেই কিন্তু সকলে তাকিয়ে রয়েছেন। কিন্তু ব্যাপারটা হলো যে অনেক জেলা থেকেই কিন্তু মর্নিং সেশন চালু করার আবেদন করা হয়েছে। এখন দেখার বিষয় যে শিক্ষা দপ্তর মর্নিং সেশনে স্কুল চালানোর ব্যাপারে উত্তর দেয় কিনা, সেটার দিকেই কিন্তু সকলে তাকিয়ে রয়েছে। কেননা ইতিমধ্যেই বাঁকুড়া এবং পূর্ব মেদিনীপুর, তারা কিন্তু বাঁকুড়াতে তো অলরেডি দুদিন মর্নিং সেশনে স্কুল রান করানোর পর শিক্ষা দপ্তর প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে সেটা বন্ধ করে দেওয়া হয় এবং পূর্ব মেদিনীপুর এবং আলোর যে ডিস্ট্রিক্টগুলি ছিল তারাও কিন্তু সেই দিকে অগ্রসর যেহেতু হচ্ছিল সেটাও কিন্তু সেখানে থামিয়ে দেওয়া হয়। এখন দেখার বিষয় যে প্রচণ্ড গরমে যেখানে একটা অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে সেটা থেকে কিভাবে উদ্ধার পাওয়া যায়, শিক্ষা দপ্তর কি স্টেপ নেয়, তার দিকেই সমস্ত শিক্ষক শিক্ষিকা থেকে অভিভাবকরাও তাকিয়ে রয়েছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো চ্যানেল নতুন চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলকে অবশ্যই রাখবেন, বেশি করে লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।